আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি একদম ঝকঝকা রোদ, কোনো বৃষ্টি নাই আর আকাশও একদম পরিষ্কার। তো আর এই পাশে আমার বাড়ির পাশেই দেখি এই মানুষটা কাজ করতে যেয়ে খুবই বিপদে পড়ছে। পাশের বিল্ডিংয়ের মানে জন্য হেলে না পড়ে এই জন্য তারা অনেক টিকেল দিয়েছে। তো এরা আসলে মহা সমস্যায় পড়ে গেছে এখন কাজ শুরু করতে গিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি ছাদে চলে গেলাম, কারণ আমাদের ছাদেই রান্নাঘর। তো সেখানে দেখছি যে আম্মা কাজে ব্যস্ত, তো আমি চালটা ধুয়ে তো হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম যে চা ভাত রান্না হওয়ার জন্য, কারণ আমাদের সব রান্নাই চুপ খাট মাটির চুলাতেই হয়। তো এখানে দেখি লাল শাক একদম, আর এদিকে লাউ সব রেডি করে রাখছে, লাউটাও রান্না হবে। এদিকে লাউ রান্না করার জন্য আম্মা যে শুরু করে দিচ্ছে কাজ। তো আম্মা আসলে খুবই ব্যস্ত। তো আম্মা আমাকে বলতেছে যেহেতু সামনে শীতকাল ধনিয়া লাগবে, আর লাউ ধনিয়া পাতা দিয়ে খেতে খুবই টেস্টি লাগে। তো এখানে একটা মাটির পোনা ছিল, তো বললো যে মাটিগুলো একটু খুঁড়ে দাও, তাহলে আমি সেখানে ধনিয়া হলো কিছু বীজ ওখানে লাগাইতে পারবো। তো শেষ তাই করলাম। আর দুপুরবেলায় যে ফ্রেশ ট্রেশ হয়ে খাইতে বসছি, সেখানে দেখি লাল শাকের ভাজি, মাছের ঝোল আর এই যে ষাটি মাছ দিয়ে লাউ রান্না করা হয়েছে। খাবারগুলো সত্যিই খুবই সুস্বাদু ছিল। যে আমি যদিও এক পিস মাছ নিয়েছি, আর এখানে লাল শাক আর হলো ওই যে লাউ। তারপরে আম্মা আমাকে আরও এক পিস মাছ দিল, কারণ হলো মাছটা আমার খুবই পছন্দ। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু পরে একটু ঘুমায় যাই। আর এই যে বিকালবেলা উঠে এক কাপ গ্রিন টি। এই তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।